ain goin ikfar harap 19 ti ta sa jim da dal za sin shin sad -so dat iklabata parivartan koriya para nun sakinato batn bin elba me আসিলে বেগুন্না পরিবর্তন পড়িতে হয় যেমন বা জানা ঈদগাহ মত মিলের পর ঈদে গাম দীপকার ঈদে গম এ বা না ঈদে গম এ না দেখ মে বাগুনৰ হৰফ চাৰ্টি ইয়া মিমুৱা উনুন ইদে ক মে বাগুনা নুনে চাকি ন ত বতন বিনাৰ বা মেদে ক মে বাবুনাৰ যে হৰফেৰ যিকোনো হৰফ আছিলে ইদে ক মে বাগুন্না বাগুণাৰ দিয়া কোনো সহিত মিলায়া পৰিতে হয় যেমন মাইয়া সা ইদগ মেবলগুন অর দুইটি আলম ইদগ মেবেলাগুন না নুন সাকিন তো বতন বিনার বামে ইদগ মেবেলাগুন অর দুই অর ফেরজি কোন হরব আশিলা ইদগ মেবেলাগুন বেলাগুন অর ফে দিয়া গুনা ছরা মিলায়া পড়িতে হয় যেমন মির রাব্বিকা ইযর তো স্পষ্ট করিয়া পড়া নুনে এস কি ন তো বতন বিন রামে ইসহারাত যে ফرج কুন আরা ফশিলুন নুন এস কি ন ইযহার স্পষ্ট করিয়া পড়িতে হয় যেমন আন আমতা ইখফাত লকে পড়া

দুই জবরতান নেওয়াকফ ওয়াক্ফ মাদ্য ইওয়াশ এক জবরবাদিয়া এক কালিপ্টান ইয়া হয় যেমন তাওয়া বা